নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা দারুণ টেস্টি একটা চপের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটা দেখলে তোমাদের একবার হলেও তৈরি করার ইচ্ছে হবে। তোমাদের মনে হবে আজই এক্ষুনি রেসিপিটা তৈরি করি। তাছাড়া রেসিপিটা তৈরি করা একেবারেই সহজ। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা রেসিপিটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের রেসিপি সিমলা চপ। তাহলে চলো আজকের রেসিপি এক্ষুনি শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে এরকম বড় বড় সাইজের দুটো ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। আর ক্যাপসিকামটাকে ভালো করে ধুয়ে আমি ঠিক এই রকম রিং রিং করে কেটে নিয়েছি। এইভাবেই কিন্তু কেটে নিতে হবে, তাহলেই কিন্তু চপগুলো খেতে বেশি বা দেখতে বেশি ভালো লাগবে। এদিকে চপের পুরটা তৈরি করার জন্য আমি এখানে তিনটে মাঝারি সাইজের আলুকে প্রেসারে সিটি দিয়ে নিয়েছি। এবারে আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য আলুগুলোকে আগে মেখে নিচ্ছি। আলুটা ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচে জিরের গুঁড়ো, এক চামচে শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচে চাট মশলা আর এক চামচে ম্যাগি মশলা, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা। শুকনো লঙ্কা, জিরে, ধনে, মৌরি আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজকে ঠিক এইভাবে আমি কুচো কুচো করে নিয়েছি, আর 4-5টা কাঁচা লঙ্কাকে এইভাবে কুচিয়ে নিয়েছি। ঝালটা তোমরা যেরকম খাবে সেরকম দিও। আর এখানে 4-5টা রসুন কোয়া আর এক করের মতন আদাকে গ্রেট করে নিয়েছি। আমি গ্রেট করে নিয়েছি, তোমরা বেটেও দিতে পারো। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি, তোমরা ময়দাও দিতে পারো। এবারে সবগুলো ভালো করে মেখে নেব। সমস্ত উপকরণগুলো ভালো করে মেখে নিতে হবে। আর আলুটা কিন্তু তোমরা অতিরিক্ত সেদ্ধ করবে না, তাহলে নরম হয়ে যাবে। এরকম শুকনো শুকনো করে মাখতে হবে, তাহলে রেসিপিটা তৈরি করতে সহজ। আর ভালো করে চটকে চটকে মাখবে যাতে আলুর মধ্যে কোনো রকম দানা না থাকে। এবারে দিয়ে দিচ্ছি এক চিমটি চিনি আর দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা। এবারে এটাকেও ভালো করে মেখে নেব।
বন্ধুরা, তোমরা এইভাবে তৈরি করে অবশ্যই একবার চপটা খেও, খেতে কিন্তু অসম্ভব ভালো। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ। কিন্তু কমেন্ট করতে ভুলো না যেন যে রেসিপিটা খেতে কীরকম ছিল। এই দেখো, ভালো করে মেখে নিয়েছি আমি। এবারে আমি ক্যাপসিকামগুলোর মধ্যে পুরগুলো ভরে নেব। এই দেখো, এরকম একটা আমি ডেলা নিয়ে নিয়েছি। এবার এটাকে এরমভাবে রেখে ঠিক এইভাবে ঠেলে ঠেলে সেট করে দিতে হবে। পুরো মনে হবে ফুলের পাপড়ি। এই দেখো, চেপে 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 ঠেসে ঠেসে এইভাবে ভরে দিতে হবে। এই দেখো, এইভাবে আমি সব কটা ভরে নেব। এই দেখো, সব কটার মধ্যে আমি ঠেসে ঠেসে পুর ভরে নিয়েছি। আর হ্যাঁ, ফেসবুক থেকে আমার যে বন্ধুরা দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দিও প্লিজ। এবারে চপগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি ওই পুরের বাটিতেই একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নিচ্ছি 4 চামচে বেসন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো জোয়ান। জোয়ানটা হাত দিয়ে এভাবে রগড়ে তারপরে দিয়ে দিও। আর জোয়ানটা মুখে পড়লে খেতে বেশ ভালোও লাগবে। এবারে উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে মেশানো হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে আমি একটা ভারী ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু ভালো করে ফেটাতে হবে। এই দেখো, আমি এরকম একটা ভারী ব্যাটার তৈরি করে নিয়েছি। এবারে চপগুলো ভেজে নেওয়ার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবারে চপগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলে দিয়ে দিচ্ছি। প্রথমে তিনটেকে ভেজে নেব। তেলটাকে প্রথমে গরম করে নিয়ে অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দিও, না হলে কিন্তু বেশি লাল হয়ে যাবে, মানে ক্যাপসিকামটা ভাজা হবে না, কিন্তু বেসনটা লাল হয়ে যাবে। এবার ওই পিঠটা ভাজা হলে তারপর আমি উল্টিয়ে দেবো। চপগুলোর একটা পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে, এবারে আমি এই পিঠটা উল্টে দিচ্ছি।
এবার ওই পিঠটাকেও হালকা করে প্রথমে ভেজে নেব, তারপর উল্টে পাল্টে লাল লাল করে ভাজবো। এই দেখো, দু পিঠটা যখন হালকা করে ভাজা হয়ে গেছে তখন আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে উল্টে পাল্টে এইভাবে ভেজে নিয়েছি। আমার এই একটা ব্যাচ ভাজতে 5 থেকে 6 মিনিট লাগলো। ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে ফেলবো। এই দেখো কত সুন্দর লাগছে না, খেতে কিন্তু দারুণ টেস্টি আর খুব মুচমুচে হয়েছে। এগুলোকে এবারে আমি তুলে ফেলছি। এইভাবে আমি সব কটা ভেজে নেব।
আজকের রেসিপি সিমলা চপ, একদম ডিফারেন্ট টাইপের চপ। এই হচ্ছে সিমলা চপ, টেস্ট করে দেখি কেমন হয়েছে। অসাধারণ, অসাধারণ, মানে দোকানের চপও ফেল, এত সুন্দর টেস্ট হয়েছে। এই রেসিপিটা অবশ্যই তোমরা একবার বানিয়ে খেও, দারুণ চপ, দারুণ।
এই দেখো বন্ধুরা, সিমলা চপ ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।